পাঁচে বেলা ঘুরছেন অলিতে গলিতে এই ঘটনা সবাই জানেন মনে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা বেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্যে চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চাদের দিকে কাঁদছে উমর আদি আল্লাহ আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন? বাচ্চারা কাছে। ওই মহিলা বলছে হায়া দবাইনি والله هذا بيني وبين আমার আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয়। আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব। কি বিচার দিবেন? ওমরের জামান আমরা না খেয়ে আছি। এখানে কি এখানে কোনো খাবার নাই। তাহলে কি আছে? এখানে পানি আছে। বুঝলাম না বিষয়টা কি? আর বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিনে আবার জেগে উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ কলিজা কেঁপে উঠলো পায়ে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বা আটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবী ছিলেন তার নাম আসলাম রদি আল্লাহ আনহু তিনি বলছেন ইয়া আমিরুল মুমিনিন আনা আহমেলক হে আমিরুল মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই লিস্ট তিনি বলছেন না তুমি কি কে আমাদের মাঝে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাটাকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যা হাত তুমি আস্তা তু এখন ফকফিরলি আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝাও ওমর আদি আল্লাহ আনহুর আদর্শ কেমন করে বোঝাও এগুলো হিস্ট্রি হয়ে গেছে এখন এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের এর পলিটিক্স এর কোনো সম্পর্ক নাই অ্যাবসুলুটলি লো কানেকশন হোয়াটসঅ্যাভার পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই ওই খেলাফার সাথে ওইটা শুধু সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ যারা আরো সে ছায়া পাবেন ইনশাআল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ পাকে এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত ওমর রদি আল্লাহ আনহুকে আদর্শ মানা আরেকদিন এটা শোনেন ডেঞ্জারাস ঘটনা ওমর রদি আল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবনে আস রদি আল্লাহ আনহু নাম শুনেছেন আমর ইবনে আস রদি আল্লাহ আনহুকে ওমর রদি আল্লাহ আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরের ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব নাস রাজি আল্লাহ আহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কী করতো সে তার বাবার পাওয়ারে চলত চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কী করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কৃপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর কি মাঝে মাঝে দেয় না মায়ের এখন তো হলডলেও ঢুকে মাইক দিচ্ছে আর কি এক বেচারাকে তো মেরে মেরেই ফেলে দিলো শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিব আসার কাছে কিন্তু লোকজন বলছে আমর ইবনে আসের কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল খাত্তাবের কাছে যাও কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে ওমর রাদি আল্লাহনকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে তো ওমর রাদি আল্লাহন চোখমুখ লাল হয়ে গেল তিনি বললেন বস হয়ে গেল এবার চিঠি লিখে পাঠিয়েছে আমর ইবনে আসকে তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিব নাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কীপ্তি আইনাল আল এবার কীপ্তি আসছে এসে বসল বলছে বলো কি সমস্যা তখন কীপ্তি বলছে ইয়ে আমিরুল মমিনিন এ আমার উপরে আমাকে মেরেছে রকর দরাবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান ইয়াবি তার বাবার কর্তৃত্বের ফলে আচ্ছা এখন ওমর আদি নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কৃপ্তিকে দিয়ে বলছেন যে ইদ্রিপ ইবনুল সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও ইদ্রিপ ইবনুল সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমরিব নাসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদ্রিপ ইবনুল আক্রমিন আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কৃপ্তি আমরিব নাসের ছেলেকে সবার সামনে পিটালো পিছনে অবশ শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন অ্যালান এবার আদ্বর আশি আমর এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো ওল্লাহ হিমা অল্লাহ হিমা দরাব্যা ইল্লা বিফৎ লে আল্লাহর কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ওকে ও মার চিন্তা করতে পারছেন কিপ্তি বলছে যে আমার মুমিনিন আমার এর কোনো প্রয়োজন নাই বকর দরব তুমি দরাবানি যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছে আমার আর কোনো কিছু দরকার নাই এবার তাকে ছেড়ে দেয়া এই যে দেখাচ্ছি আপনাকে নাই পরান শাসক তো ইনারা জান্নাতে যাবে নাকি আমি যাব নাকি আমি আপনি যাব নাকি আল্লাহ মাফ করুক আমাদেরকে আরেক দিন আরেক দিন যাচ্ছেন রাতের বেলা এই দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে এই মেয়ে এই দুধে পানি মিশাও দুধের মধ্যে পানি মিশাও মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা কারণ আমিরুল মুমিনিন এটা কঠিনভাবে আইন করেছে করা যাবে না তখন মা বলছে এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি ওমর কি এখানে আছে তখন সেই মেয়ে বলছে ওমর নাই তা তো কী হয়েছে তার রক্ত আছে সোফা এবার উমর আল্লাহ তার ওই পাশের সাহাবিকে বলছেন আসলাম রদি আল্লাহ এই বাড়িটাকে মার্ক করে রাখো কালকে সকালে আসতে হবে পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি তোমার মেয়েটাকে ডাকো মেয়েকে ডাকা হলো জিজ্ঞাসা করা হলো এই মেয়ের কি বিয়ে হয়েছে তার মা বলছে না যে আমি আমিরুল মমি আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে সোফান হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ব থেকে উমর বিন আব্দুল যে লেগেসি এটা বের হয়েছিল তিনি আরেকজন ন্যায় প্রশাসক ছিলেন তো এই হচ্ছে অবস্থা তাকুয়া দেখে এরকম অনেক ঘটনা আছে একটা আছে ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে উমর রদি আল্লাহ আনহুর যুগে হাদিয়া হাদিয়া তো উমর রদি আল্লাহ আনহুর স্ত্রী আতিকা তিনি বলছেন যে ইয়ে আমিরুল মহিন আমাকে দিন আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি উমর আদি আল্লাহ বলছেন আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে তখন তিনি বলছেন আমিরুল মোমিন আমার আমি ভাগ করলে কি সমস্যা তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো এই যে সুগন্ধিটা তুমি নিবা এটা আমার জন্য হারাম কারণ এটা জনগণের প্রপার্টি কথা কি চিন্তা করতে পারছেন বলতে থাকলে অনেক বলা যাবে আসলে কারণ আমাদের টাইমও খুব বেশি না উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা স্বতন্ত্র খুতবা আসবে ইনশাআল্লাহ তা আল্লাহ বাক তৌফিক দান করুন আমিন তো একটা কথা বলতে যাছিলাম যে ইমামুন আদিল যারা থাকবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের মাঠে নূরের মিম্বর দিবেন এবং আরো সে নিচেও ছায়া দিবেন যাকে আল্লাহবাক যে সেক্টরে দায়িত্বশীল করেছেন তাদের জন্য একটাই নসিহত সেটা হলো ইত্যাকি দা আওয়াদ মাজলুম মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মুয়াজ বিন জামাল রদিউল্লাহ আনহুকে নবী সাল্লাহ আলসালাম বলেছিলেন হে মুয়াজ তোমাকে ইয়েমেনের শাসন কর্তা করছি কিন্তু মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো কারণ লাইসা বাইনাহা বাইন আল্লাহি হিজাব কারণ এর মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না তো যদি আপনি ন্যায় বিচার করতে পারেন ইনশাআল্লাহ কে আমাদের মাঠে আপনি আরো সে ছায়া ছায়া পাবেন যদি না পারেন তাহলে ওল্লাহি আল্লাহর কসম করে বলছি কঠিনতম আজাব অপেক্ষা করছে এবং সেখান থেকে কেউ বাঁচাতে পারবে না কেউ না আল্লাহ পাকে আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন